আমাদের কিন্তু আকর্ষণীয় পুরস্কার এটা তো আপনি আগে জানতেন না পূর্বে এখন জেনেছেন যে এখানে আপনার এই যে এখানে সুপ্রিয় আপনারা দেখতে পারেন যে আমাদের লাখি কুপন থাকছে এই যে আঙ্কেলের নাম মিজানুর রহমান এবং বাসা এই যে দিহি এবং ফোন নাম্বার দেওয়া রয়েছে আমরা লাকি কুমনটি আঙ্কেলকে দিয়ে দিই এটা হচ্ছে আপনার লাঠি কুমনের অংশ আপনি এটা রেখে দিবেন আমরা নির্দিষ্ট তারিখ মুতাফিক অনুযায়ী আমরা যে তারিখে ড্র করব সেই তারিখে যদি আঙ্কেলের ভাগ্যের থেকে যাই মোটরসাইকেল সাইকেল আমরা ফোন দিয়ে তিনাকে জানিয়ে দেবো আমাদের এমন করে যে লাঠি কুপুরের আয়োজন করা হয়েছে সেটা বিস্তারিত আমি আপনাদেরকে জানাই আপনারা যদি আমাদের দর্শনে ইঞ্জিনিয়ারিং থেকে যদি একটা মেশিন ক্রয় করেন সেই পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু একটা লাখি কুপুরে আয়োজন করেছি যে লাখি কুপনটা আপনারা পেয়ে যাবেন যদি অংশগ্রহণ করেন অংশগ্রহণ করার সাথে সাথে আপনি আমাদের এখানে এই লাখি কুপনে অংশগ্রহণ পেয়ে যাবেন এই মেশিন ক্রয় করার সাথে সাথে মেশিন ক্রয় করেছেন আঙ্কেল তাই আমরা লাখি কমিটি আঙ্কেল দিয়ে দিয়েছি ঠিক এমনই পর্যায় কর্মী আপনারাও দিতে পারেন আমাদের কাছ থেকে এই লাখি কুপনে অংশগ্রহণ করতে হলে দশ মিনিট থেকে যে কোনো পণ্য ক্রয় করতে হবে সুপ্রিয় আমি জানাই এই মেশিনে বিস্তারিত আঙ্কেল ক্রয় করেছেন যে মেশিনটি সেটি হচ্ছে পাঞ্জাব সুপার মেড ইন ইন্ডিয়া আপনারা দেখতে পাচ্ছেন পাঞ্জাব সুপার মেড ইন ইন্ডিয়া অল স্টিল অল স্টিল বডি এই মেশিনটি পাবেন আর এখানে থাকছে ইন্ডিয়ান পূজারি বিলেট ইন্ডিয়ান পূজারি বিলেট দেওয়া হয়েছে এবং দুই হর্সের মোটর দেওয়া হয়েছে সব থেকে বড় মেশিন এটা এখানে দুই হর্সের মোটর দেওয়া হয়েছে দুই হর্সের মোটর মাধ্যমে এটা ঘুরনায়ন ভাবে ঘুরতে থাকবে এবং খর গাছ গুলো পারফেক্ট ভাবে কাটিং আসবে আপনারা দেখুন এখানে যে খল ঘাস গুলো কাটিং এসছে এটা কিন্তু আপনাদের গরু ছাগলের খাওয়ার জন্য স্বাচ্ছন্দ্য বোধ ঠিক পারফেক্ট মাপ আমি আপনাদেরকে দেখাই এখানে যে এই যে কাটিংটা এসছে এই যে এই কাটিং দেখছে এটাই কিন্তু আপনাদের গরু বা ছাগলের খেতে পারবে ছাগলের কাটিং করতে পারবেন এই একই মেশিনে যদি আরেকটা ব্লেড সংযোগ করেন আর এটাতে গরুর জন্য পারফেক্ট আর এই মেশিনের যে লাখি কোণে অংশ গঠন করবেন এটার জন্য আমরা কিন্তু এক্সট্রা কোনো টাকা ধরে নিইনি আঙ্কেলদের কাছে আমরা শুনি আঙ্কেল আপনি যে লাখি কোণে অংশ গঠন করেছেন আপনি কি পূর্বে যে মেশিন কয় করে বা আপনি বাজার যাচাই করে দেখেছেন সেই অনুপাতে সেই ধারাবাইকে কি মেশিনের মূল্য কি বেশি নেওয়া হয়েছে

অংশগ্রহণ করতে চান বা আমাদের কাছ থেকে পূর্ণ ক্রয় করতে চান তাহলে আমাদের স্ক্রিনে থাকা নম্বরে কল করতে হবে স্ক্রিনে থাকা নাম্বার কল করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে এই পণ্যগুলো বা যে কোনো প্রকারের আধুনিক কৃষি মেশিনারি আপনাদের গন্তব্যে পৌঁছে দিয়ে থাকি আর সরাসরি নিলে সেই পরিবেক্ষিতে চলে আসবে আমাদের ঠিকানা আমাদের লোকেশন চৌডাঙ্গা জেলা কামরপুর জেলা দর্শনা দর্শনা বাস স্ট্যান্ড পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস এখান থেকে দেখে শুনে সরাসরি কয় করে নিতে পারেন যেমন আমাদের আঙ্কেল কয় করেছেন ঠিক এমন পরিপ্রেক্ষিত আপনারা এসে সরাসরি কয় করে নিতে পারেন সকলে সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি আল্লাহ হাফিজ